কেউ এখন অন্যায় করে, স্বজনপ্রীতি করে, স্বৈরাচারী করে বেশি দিন টিকতে পারবে না। সরকারি এবং বেসরকারি সবাই যাতে যোগ্যতা এবং মেধা এটা দেখে চাকরিগুলা সুযোগ দেয়।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOMOT JORIP অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আপনারা জানেন 2026 সালের ফেব্রুয়ারিতে ইন্টারিম ঘোষণা করেছে জাতীয় সংসদ নির্বাচনের। সেই নির্বাচন নিয়ে আমরা ধারাবাহিকভাবে কথা বলছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে। আজকে আমরা কথা বলবো একজন এনজিও কর্মীর সাথে, সাইফুল ইসলাম সোহেল। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আমরা জানি যে ইন্টারিম ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচন নিয়ে আপনি আপনার জায়গা থেকে কি ভাবছেন?
আমিও চাই যে নির্বাচনটা হয়ে যাক, কারণ যখন হচ্ছে 5ই আগস্টে চেঞ্জের পরে যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়, এরপর সবারই একটা প্রত্যাশা ছিল সংস্কার এবং নির্বাচন। তবে নির্বাচনটা আমার মনে হচ্ছে আরও আগে হলে আরও ভালো হতো। ফেব্রুয়ারিতে যদি তারিখটা ঠিক থাকে তাহলে সে জায়গায় আমি মনে করি বাংলাদেশের ভবিষ্যতের জন্য এটা একটা ভালো কিছুই হবে।
আমাদের দেশে চাকরির ক্ষেত্রটা নিয়ে বিশেষ করে তরুণরা অনেক হতাশ। কারণ হলো গিয়ে লেখাপড়া শেষ করার সাথে সাথে চাকরি পায় এরকম সংখ্যাটা খুবই কম। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে নির্বাচন হলে, একটি সুষ্ঠু নির্বাচন হলে চাকরির সম্ভাবনা বাড়বে? আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় ব্যাপারটা সত্যি যে যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং যারাই ক্ষমতায় আসবে ওরা যদি পূর্বের যারা ক্ষমতায় ছিল তাদের কাছ থেকে শিক্ষা নেয়, তাহলে ওরা চাকরির ক্ষেত্রে একটা ভালো সম্ভাবনা তৈরি করবে এবং ভালো ক্ষেত্র তৈরি করবে এবং সেই ক্ষেত্রে স্বচ্ছতাও রাখবে। কারণ এর আগের সরকারের যেটা হচ্ছে যে চাকরির ক্ষেত্রে ওরা বিভিন্ন দুর্নীতি, স্বজনপ্রীতি বিভিন্নভাবেই হচ্ছে যে জায়গাগুলো ঠিক ছিল না। এখন ওখান থেকে শিক্ষা নিয়ে সামনের সরকার যেই আসবে সে ওইটা মাথায় রেখে আমরা প্রত্যাশা করতে পারি যে তারা একটা চাকরির ভালো পরিস্থিতি তৈরি করবে এবং ক্ষেত্র তৈরি করবে।
এটা আপনি যেটা বললেন যে এটা আগামী সংসদে যারা আসবে তারা একটা প্ল্যান নিয়ে কাজ করবে বা স্বচ্ছতা নিয়ে কাজ করবে, কিন্তু আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো বিগত সময়গুলোতে শুধু প্রতিশ্রুতি দেয়, বাট নির্বাচিত হয়ে যাওয়ার পরে সেই প্রতিশ্রুতির সিকি ভাগও দেখা যায় বাস্তবায়ন হয় না। আপনার কি মনে হয়?
সামনের যে নির্বাচন হবে এই নির্বাচনটাকে আমি ব্যতিক্রম মনে করতেছি বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ বিগত সরকারের পতনের পরে সবার মধ্যে এই মানে বোধটুকু কাজ করা উচিত এবং করবে বলে আমি প্রত্যাশা করি। সেটা হচ্ছে কেউ যদি কোনো ধরনের স্বৈরাচারী অথবা যদি নিজের ক্ষমতার দেখাতে চায় বা স্বজনপ্রীতি দেখাতে চায়, নিজের দলীয় কর্মকাণ্ড সেগুলো যদি সে সরকারে গিয়ে শুধু নিজেদেরকেই গোছানোর চিন্তা করে, তাহলে ওরা বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে একটা চিন্তা এখন বিশ্বাস সবার মধ্যেই ঢুকে গেছে যে কেউ এখন অন্যায় করে, স্বজনপ্রীতি করে, স্বৈরাচারী করে বেশি দিন টিকতে পারবে না। এই জিনিসটা যদি তারা মাথায় রাখে তাহলে তারা ওই স্বজন এবং প্রতিশ্রুতি যেগুলো দিবে সেগুলা রক্ষা করার ব্যাপারে সচেষ্ট থাকবে বলে মনে করি আমি।
আমাদের দেশে এখন একটা ট্রেডিশন আমরা লক্ষ্য করি যে তরুণদের বিদেশ যাওয়ার প্রবণতা এটা চরম আকারে বেড়েছে। এমনকি দেখা যাচ্ছে যে বাংলাদেশের টপ বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাশ করার পরও বাংলাদেশের ভালো ভালো চাকরিতে না ঢুকে তারা হলো বাইরে চলে যায়, মানে বিদেশ যাওয়ার প্রবণতাটা খুব বেড়েছে। এর কারণ হিসেবে আপনি কি মনে করেন?
এখানে আমরা সবাই অনেকেই জানি, সেটা হচ্ছে যে আমরা যে পরিমাণ মানে স্টুডেন্টদের মধ্যে যারা বাইরে চলে যায় ওদের যে মেধা, সে মেধার মূল্যায়নটা আসলে বাংলাদেশে সবাই ঠিকমতো করতে পারে না। বিভিন্নভাবে উদাহরণ দেওয়া যায়, যেমন কিছুদিন আগে আমরা একটা কানাডার গল্প বললাম, সেখানে হচ্ছে যে সে তার পরিশ্রম মানে তার ওয়ার্কিং আওয়ার যেটা, সে ওয়ার্কিং আওয়ারের পরে সম্ভবত 2 থেকে 3 মিনিট বেশি করছে, যেই জন্য তার ওই 2-3 মিনিটের তার যে পারিশ্রমিক সেটাও তার অ্যাকাউন্টে যোগ হয়েছে। কিন্তু বাংলাদেশে তো এটা করা হয় না। বাংলাদেশে আমাদের অফিস আওয়ার যদি 9টা 5টা হয়, আমরা ধরেই নেই যে 9টা 5টা মানেই 9টা 7টা। কিন্তু আমি যে সেই 2 ঘন্টা এক্সট্রা করলাম, সেই এক্সট্রা কোনো বেনিফিট আমাকে দেওয়া হচ্ছে না, বরং অফিস কর্মকর্তাও মনে করতেছে তার 9টা 5টা বা 9টা থেকে 8টা পর্যন্ত থাকবে, এটাই নিয়ম। যেই কারণে মেধার সঠিক মূল্যায়ন হয় না বলে দিন শেষে তো সে পারিশ্রমিক তার মূল্যায়ন চাইবে এবং মর্যাদা, সে যতই কাজ করুক, যে কাজ করে তাকে দেখা যায় সে কাজ করতেই আছে, কিন্তু ওইভাবে আমরা অর্থনৈতিকভাবেও তার সেই মূল্যায়নটা করতে পারি না। আর এই কারণেই হচ্ছে যে বেশিরভাগ বাইরে গেলে এটা হয় না।
আমাদের দেশে তরুণরা আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি যে লেখাপড়া শেষ করার পর সবাই চাকরির পেছনে ছুটে, বাট উদ্যোক্তা হওয়া বা ডিফারেন্ট কিছু করা এই লাইনগুলোতে বিশেষ করে ইয়াংরা আসতে চায় না। এই উদ্যোক্তা না হওয়ার পেছনে আপনি কি কারণ বলে উল্লেখ করেন, বা লেখাপড়া শেষ করে চাকরি ছাড়া অন্য কিছু কেন চিন্তা করছেন আজকের যুব সমাজ?
ঐতিহ্য, অতীত ঐতিহ্য গেলেও সবাই মনে করে যে চাকরি হচ্ছে যে একটা নিশ্চয়তা আছে, কিন্তু উদ্যোক্তা হতে গেলে অনেকগুলো অনিশ্চয়তা থাকে। তো সে অনিশ্চয়তার মধ্যে আবার অনেকে চায়ও যে আমি উদ্যোক্তা হতে চাই, কিন্তু দেখা যাচ্ছে যে এমন কিছু আমাদের যেটাকে বলে লাল পিতার দৌরত্ব, সেখানে গিয়ে খুব সহজেই যে যারা উদ্যোক্তা হতে যায় তাদের জন্য নিয়মগুলো যে একটু সহজে ছাড় দেবে, দেখা যায় কোনো একটা ফাইল বা সরকারি অফিসে যদি এই উদ্যোক্তা হওয়ার সাথে সরকারি অফিসের কোনো কাজকর্ম যদি রিলেটেড থাকে, তখন দেখা যায় ওই সরকারি অফিস, ওই অফিসার খালি চিন্তা করে যে কীভাবে আটকানো যায়, মানে তার জন্য যে ব্যাপারগুলো সহজ করবো এটা না করে তারা আরও কঠিন করে। এইসব ক্ষেত্রে দেখা যায় একটা সময় মানুষ বিরক্ত হয়েও তখন হচ্ছে তার উদ্যোক্তা হওয়ার যে ইচ্ছা সেটা তার মধ্যে আর থাকে না। এইসব মিলে হচ্ছে যে চিন্তা করে যে চাকরিটা একটু নিশ্চয়তা আর উদ্যোক্তাটা হচ্ছে একটু রিস্কি ব্যাপার, ঝুঁকির ব্যাপার এবং ঝামেলাপূর্ণ। এরপরেও অনেকেই উদ্যোক্তা হচ্ছে, এখন অনেকে উদ্যোক্তা হচ্ছে, সেটা আমরা দেখতে পাই।
সামনে নির্বাচিত সরকারের কাছে এই তরুণদের জন্য বা বেকার তরুণদের জন্য আপনার কি চাওয়া?
বেকার তরুণদের জন্য যেমন একটু আগে আমি যেটা বললাম, যারা উদ্যোক্তা হতে চায় ওদের জন্য যাতে ব্যাপারগুলো সহজ করা হয়। যেমন অনেক সময় আমরা উদ্যোক্তা হতে গেলে ম্যাক্সিমাম সময় সবাই নিজ অর্থায়নে উদ্যোক্তা হতে চায়। সরকারের কাছ থেকে বিভিন্ন লোনের সিস্টেম সরকারের কাছ থেকে খুব কমই মানুষ চায় কিংবা পায়। এখন নিজ উদ্যোগে যে নিজ অর্থায়নে উদ্যোক্তা হতে চাচ্ছে তার জন্য যাতে ওই পরিবেশটা তৈরি করা হয়, সহজ করা হয়, যে কোনোভাবে তাকে মানে আটকায় দেওয়ার চিন্তাটা যাতে না থাকে, এটা একটা আমার ইচ্ছা বা পরামর্শ। ওই ব্যাপারগুলো যাতে তার জন্য ওইরকম একটা ইতিবাচক পরিবেশ তৈরি করা হয় উদ্যোক্তা হওয়ার জন্য। আর চাকরির ব্যাপারটা হচ্ছে, আমরা বারবারই একটা কথা ঘুরে ফিরে আসতেছে যে চাকরির ক্ষেত্রে সরকারি বেসরকারি সব জায়গায় স্বজনপ্রীতি যেটা চলে, যেটা দুর্নীতি বলি আমরা। সরকারি চাকরির ক্ষেত্রে হচ্ছে দেখা যায় লিঙ্ক লবিং বা মন্ত্রী এমপি বিভিন্নভাবে হচ্ছে যে লবিং করে, যে এই জিনিসগুলো বন্ধ করে সত্যিকারে যারা মেধাবী, যেখানে যোগ্য তাকে ওই যোগ্যতার মূল্যায়নটা যদি করা হয়, আমি চাই এরকম একটা বাংলাদেশের দুর্নীতিমুক্ত চাকরির যে সিস্টেমগুলো দুর্নীতিমুক্ত চাকরি হবে। এবং বেসরকারি ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে চাচা মামা খালু বা আমার আত্মীয়, বিশাল অফিস, দেখা গেল যে তারই আত্মীয় স্বজন এখানে বেশিরভাগ সময় চাকরি পাচ্ছে, কিন্তু একটা মেধাবী তরুণ দেখা যায় ওখানে হয়তো সিভি জমা দিচ্ছে, তারটা কাউন্টই করা হচ্ছে না, এরকম বহু প্রমাণ আছে। তো এই জিনিসগুলো সবাই মিলে সরকারি এবং বেসরকারি সবাই যাতে যোগ্যতা এবং মেধা এটা দেখে চাকরিগুলা সুযোগ দেয়, এটা হচ্ছে যে আমার সবার কাছেই প্রত্যাশা।
আগামী নির্বাচন কতটুকু সুষ্ঠু নিরপেক্ষ হবে বলে আপনি মনে করেন?
এখনও পর্যন্ত বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনার কথাবার্তা এবং পরিস্থিতি আচরণ দেখে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে মানে স্মরণকালের একটা ইতিবাচক সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে। এই পর্যন্ত আমার কাছে এটাই মনে হচ্ছে এবং আমি প্রত্যাশা করি এটাই হবে যে বাংলাদেশ সবাই উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সবাই সবার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই পরিবেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিশ্চিত করবে বলে উনি যেরকম বলছেন এবং তখনও যাতে এটা বজায় থাকে, এবং আমিও প্রত্যাশা করি যে একটা ভালো শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকে আমরা কথা বললাম একজন এনজিও কর্মকর্তার সাথে, কথা বললাম আমাদের বেকার সমস্যা নিয়ে, আমাদের তরুণ সমাজের চাকরির কি অবস্থা, আগামীতে কি সম্ভাবনা, এসব বিষয় নিয়ে। এসব বিষয়ে আপনার কোনো জানার থাকলে আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন।